Hello everyone, welcome back my YouTube channel Sumana's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো চলো শুরু করি আজকের ব্লগ। আজকে হচ্ছে 1 জানুয়ারি, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো যেহেতু আজকে 1 জানুয়ারি, তো আমরা ফ্যামিলি সকলে মিলে যাচ্ছি বকখালি ঘুরতে। দেখো এখন বাজে ভোর 4টে, যেহেতু অনেকটা দূরের রাস্তা তাই আমরা কিন্তু ভোর 4টের সময় বার হয়েছি। তো এখানে আমরা সকলে রেডি হয়ে নিচে চলে এসেছি আর আমাদের গাড়িও চলে এসেছে, তো আমরা গাড়িতে উঠে গেছি। যেহেতু অনেকটা ভোরে উঠেছি, আমার গাড়িতে উঠে প্রচণ্ড ঘুম পাচ্ছিলো আর আমি কিন্তু ঘুমিয়ে গেছিলাম। আর আমার ঘুম ভেঙেছে তখন দেখি বাজে 7:30 আর আমরা পৌঁছেছি বারাসাত। তো বারাসাত ওখানে নেমে, যেহেতু অনেকটা দূরের রাস্তা, তো ওখানে নেমে একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে নেওয়ার পর আবার গাড়িতে উঠে গেলাম। তো কিছুক্ষণ পর প্রায় তখন বাজে হচ্ছে 10:30টার মতো। তো আমরা কলকাতা ছাড়িয়ে প্রায় চলে এসেছি। তো এসে যেহেতু অনেকটা সময় হয়ে গেছিলো, সকলে বলছিল যে একটু ব্রেকফাস্ট কিছু করে নেবে, তো ওই জন্য একটা দোকান খুঁজছিলাম। আর কলকাতা ছাড়িয়ে আসার পর কিন্তু অতটা দোকানও পাওয়া যাচ্ছিল না। তো এদিকে ফাইনালি একটা দোকান পাওয়া গেল। তো ওখানে গাড়িটা রাস্তার ওদিকে রেখে আমরা সকলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি ওই দোকানটাতে। তো দোকানটাতে এসে দেখি এখানে কচুরি আর ঘুগনি আর ডিম সিদ্ধ বিক্রি হচ্ছে। তো আমি ডিম সিদ্ধ খেলাম না, আমি শুধু কচুরি আর ঘুগনি খেলাম। তো খাওয়ার পর দেখো আমরা আবার গাড়িতে উঠে পড়েছি। আর জানি না কেন রাস্তাটা আজকে মনে হচ্ছে শেষই হতে চাইছিল না, মানে এতটা দূরের রাস্তা, আমার তো রীতিমতো বিরক্তি লেগে যাচ্ছিলো। তো দেখো তখন 11:30টার মতো বাজে, আমরা পৌঁছেছি বকখালি। আর সেদিন কিন্তু মানে যখন বার হয়েছি প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, আর এখানে যত মানে বকখালির কাছে পৌঁছেছি না, এত গরম লাগছে, এত গরম লাগছে বলার মতো না। আর আশেপাশে দেখছি অনেক লজও রয়েছে, যারা এখানে একদিন স্টে করে, এখানে সেই লজগুলো তারা ভাড়া নিতে পারে। তো দেখো এদিকে আমরা বকখালি পৌঁছে গেছি। আর এখানে বললো যে গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, তো এখানে গাড়িটা পার্কিং করে আমরা নেমে গেছি। আর আজকে যেহেতু 1 জানুয়ারি, সেহেতু বকখালিতে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল, মানে এতটাই ভিড় বলার মতো না। তো বকখালিতে এসে কিন্তু আমার সেম টু সেম মনে হচ্ছে আমি দীঘাতে চলে এসেছি। মানে দীঘাতে গেলে মানুষের যেমন ফিলিংস হয়, এখানটায় কিন্তু সেম টু সেম একই রকম দেখতে। কী হয়, দীঘাটা একটু বড় আর এটা একটু ছোট। যেহেতু প্রচণ্ড গরম পড়ছিল, তো মাথায় এখানে আমি ওড়না দিয়ে ঢেকে নিয়েছি, মানে থাকা যাচ্ছে না, এতটাই রোদ পড়ছে। আর দেখো এদিকে দীঘার মতো ঝাউ গাছ, মানে একদম সেম টু সেম দীঘার মতো। তো এদিকে আমি নেমে আমরা চলে এসেছি এখানে বিচ দেখতে যাওয়ার জন্য। তো বিচ দেখতে যাওয়ার সময় দেখছি যে এখানে আবার একটা চড়া মতো পড়ে গেছে, আর ওই দিক দূরে দেখো লোক দাঁড়িয়ে আছে, ওখানটাতেই বিচ। তো যেহেতু ওই চড়াটার এখানে একটু জল রয়েছে, তো ওই জন্য জুতো খুলে এখান দিয়ে যেতে হবে। আমি ফার্স্টে ভেবেছি হয়তো অল্প একটু জল থাকবে, কিন্তু পা দিয়ে দেখি গভীরতাটা কিন্তু অনেকটাই। তো ওই জন্য দেখো জুতোটা আমি খুলে নিয়েছি, নিয়ে আমি ওই জলটা পার হয়ে এসে আবার এখানে জুতোগুলো আমি পরে নিলাম। আর যেহেতু অনেক মানে কি বলবো প্রচণ্ড গরম পড়ছে, সেহেতু পাটাও কিন্তু রাখা যাচ্ছে না, মানে বালির মধ্যে জুতো পরে হাঁটতে গিয়ে না মনে হচ্ছে যেন মানে জুতোটাই আর চলছে না, এরকম একটা মনে হচ্ছে।
তো দেখি এদিকে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, বিচের কাছে আর পৌঁছাতে পারছি না। তো অনেকটা হাঁটার পর মানে কি বলবো, আমি তো ভীষণই ক্লান্ত হয়ে পড়েছি। আমার মনে হচ্ছিলো যে আমার দ্বারা হয়তো আর দেখতে যাওয়া হবে না, তবুও কষ্ট করে এলাম। তো দেখো এটা সেই বকখালি সেই সমুদ্র, মানে যেহেতু অনেকটা সময় হয়ে গেছে না, এখন কিন্তু অনেকটাই ভাটা পড়ে গেছে। আর লোকজন এখানে অনেকেই স্নান করছে, অনেকে আবার স্নান করছেও না। তো সমুদ্রটা কিন্তু দীঘার মতো অতটাও বড় না, তবে কিন্তু এখানে এলে সেম টু সেম তোমার দীঘার মতোই ফিলিংস হবে তোমাদের। তো যাই হোক, দেখো প্রচণ্ড গরম, আর আইসক্রিম খাবো না সেটা তো হতেই পারে না। তো চলে এসেছি এখানে আইসক্রিম খেতে। তো এখানে একটা আইসক্রিম নিয়ে নিলাম। আর যেহেতু আমার 2 in 1 আইসক্রিমটা খেতে ভীষণই ভালো লাগে, তো সেই আইসক্রিমটা এখানে নিয়ে নিয়েছি। নেওয়ার পর আইসক্রিম খাওয়ার পর চলে গেলাম একটু ফুচকা খেতে। তো এখানে গিয়ে দেখি কাকিমা এখন মানে কি বলবো সব কিছু রেডি করছে আলু টালু মেখে। তো ওখান থেকে ফুচকা খাওয়ার পর আমরা চলে এলাম এই ঘোড়ার গাড়ির এখানে, আমার ছেলে চড়বে বলে বায়না নিয়ে নিয়েছে। তো দেখো ওখান থেকে আসার পর আমরা আবার এখানে কিছু জিনিসপত্র মানে কী কী জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছিলো দেখতে এলাম। তো দেখার পর অনেকটাই দুপুর হয়ে গেছিলো, প্রায় মানে কি বলবো 1:30 মতো বেজে গেছিলো, লাঞ্চের সময়ও হয়ে গেছিলো। তো আমরা একটা হোটেল দেখে সেখানে চলে গেলাম সকলে লাঞ্চ করার জন্য। তো ওদিকে লাঞ্চ করতে বসে আমাদের গল্প আর শেষ হচ্ছে না, আমরা তো এখানে গল্প করছি, ওয়েট করছি যে কখন খাবারটা আসবে। তো বেশ কিছুক্ষণ পর আমাদের খাবার এলো। আর যেহেতু বাইরে এসেছিলাম সেহেতু কোনো কিছু মানে কি বলবো ভাবছিলাম যে সবজি ভাতটাই খাবো, তো মা বললো না একটু ডিম নে, একদম সবজি ভাত খাবি। তো এখানে দেখো ডাল সবজি আর ডিম নিয়ে নিয়েছি দুপুরে খাওয়ার জন্য। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা ওই যেখানে মানে ছাতাগুলো দেওয়া রয়েছে ওখানটাতে গিয়ে বসলাম। আর এখানে কিন্তু আবার ঘন্টায় 10 টাকা করে নেওয়া হয়, মানে একটা চেয়ারের দাম হচ্ছে 10 টাকা এক ঘন্টার জন্য। তো সেখানে বসে রেস্ট করে একটু পাপড়ি চাট খেয়ে নিলাম। নেওয়ার পর দেখো কিছু কেনাকাটা করতে এলাম। তো আমার অনেক দিন ইচ্ছা ছিল যে একটা এরকম পার্ল সেট কিনবো। তো ওখানে গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে এগুলো আসল পার্ল নয়, নকল। যাই হোক তবু এখান থেকে একটা কিছু নিয়ে নিলাম, একটা স্মৃতি হয়ে থেকে যাবে। আর আমি না কোথাও গেলে সেখান থেকে কিছু না কিছু একটা নিয়ে আসি, মানে জিনিসটা দেখলেই মনে পড়ে যে ওই জায়গাটাতে ঘুরতে গেছিলাম। তো এখানে দেখো আমি এই হারটা নিয়ে নিয়েছি, মানে কি বলবো পার্লের মালা। যাই হোক বললাম তো এটা আসল একদমই নয়, উনি বলছিল যে এটা কিন্তু আসল নয়। আর আমার বোন এখানে ব্যাগ দেখছিল, তো একটা ব্যাগ নেবে বলে, তো দেখি ওর কোন ব্যাগটা পছন্দ হয়। তো ব্যাগ দেখার পর যেটা ও দেখছিল প্রথমে ও সেই ব্যাগটাই নিল। নেওয়ার পর এখানে দেখো যেহেতু একটা পার্ল সেট কিনেছিলাম ওর জন্য তার সাথে একটা চুড়িও নিয়ে নিলাম ম্যাচিং করে। তারপর আমি ভাবছিলাম যে তাহলে দুটো কানের টপও নিয়ে নিই, তো এখানে এসে দেখো দুটো কানের টপও নিয়ে নিলাম। নেওয়ার পর বিকাল তখন বাজে হচ্ছে 4:30 মতো, আমরা দেখো গাড়িতে উঠে পড়েছি। মানে সকালে এতটা ক্লান্ত হয়ে গেছি হেঁটে হেঁটে না আর ভালোই লাগছে না, কোনো এনার্জি নেই। মানে তখন মনে হচ্ছে যে কেন এসছিলাম, এরকম একটা জিনিস মনে হচ্ছে। তো দেখো এদিকে আমরা গাড়িতে উঠে পড়েছি, উঠে পড়ে প্রায় সন্ধ্যা মতো হয়ে গেছে। তো একটা জায়গায় দাঁড়িয়ে আবার একটু কিছু খেয়ে নিলাম, মানে বিস্কিট টিস্কিট চাটা যে যার খাওয়া ছিল সেটা খেয়ে নিলাম। নেওয়ার পর আবার সকলে আমরা গাড়িতে উঠে গেলাম।
তো গাইজ, ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে আর ভ্লগটা বেশি বড় করলাম না। তো ভ্লগটা কেমন লাগলো জানিও। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই ভ্লগটাকে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে নেক্সট ভ্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।